গাইস, আমাদের গেমের ভিতরে চলে আসছে হচ্ছে নতুন একটা ইমোট, আর যে ইমোটটা তোমরা ইউজ করে খুব সুন্দরভাবে কিন্তু উঠতে পারবা। এটা আমার কাছে ভালো লেগেছে। অ্যান্ড এই ইমোটটা আজকে বের করব আমি, দেখা যাক কত ডায়মন্ড লাগে। তো প্রথমে এখান থেকে দুইটা জিনিস আমি রিমুভ করে দিব। যাই হোক, যে কোনো দুইটা জিনিস তোমরাও রিমুভ করে দিবা। রিমুভ করে দেওয়ার পরে উড়াধরা স্পিন করবা। যদি কপালটা ভালো থাকে তাহলে তো প্রথম স্পিনে তোমরা পেয়ে যাবে, আর যদি কপাল খারাপ থাকে তাহলে তো বুঝতেই পারতেছো কত ডায়মন্ড খরচা হইতে পারে। আর তোমরা যারা যারা ইমোটটা বের করেছো, কার কত ডায়মন্ড লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে পারো। দেখতে পাচ্ছ আমি কিন্তু দুইটা জিনিস এখান থেকে আমি রিমুভ করে দিয়েছি। এরপরে হচ্ছে আমাকে স্পিন করতে হবে 9 ডায়মন্ড দিয়ে। ওকে, তো 9 ডায়মন্ড দিয়ে প্রথমে স্পিন করলাম, দেখা যাক আমাদের কপালে কি ইমোট আছে না ম্যাজিক কি দিয়েছে তারা প্রথমে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
এরপরে আমাদেরকে আবারও 19 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করতে হবে। দেখতে পাচ্ছ 19 ডায়মন্ড দিয়ে আমরা স্পিন করে দিয়েছি। অ্যান্ড এবার আমাদেরকে কি দিয়ে দিছে, এবার দিছে হচ্ছে আমাদের একটি গানের বক্স দিছে। যাই হোক সমস্যা নেই, এটা ওপেনও করে ফেলছে। তারপরে 39 ডায়মন্ড দিয়ে আমরা স্পিন করে ফেলি। অ্যান্ড এবার ভাই এমন এমন জিনিস দিচ্ছে যেগুলা হয় না। তারপরে যাই হোক 69 ডায়মন্ড দিয়ে আমি স্পিন করছিলাম। অ্যান্ড করার পর তোমরা দেখতেই পাইতেছো এখানে একটা কি দিছে, যে ভালো দিছে, সমস্যা নেই, বাট আমার তো দরকার রিমোট। অ্যান্ড এবার স্পিন করতে হবে 99 ডায়মন্ড দিয়ে, দেখা যাক এবার তারা আমাকে রিমোট দেয় কিনা। না, এবার ফার্মাসের স্কিন দিয়ে দিছে, বক্স দিছে। যাই হোক আবারও স্পিন করতে হবে 149 ডায়মন্ড দিয়ে স্পিন করে ফেলছি। অ্যান্ড ফাইনালি একটা এটা কি দিছে, মুখোশ দিছে। নেক্সট আবারও দেখি 199 ডায়মন্ড দিয়ে আমরা স্পিন করি। স্পিন করলাম কিন্তু না, ফাইনালি হয় নাই। এবার লাস্ট স্পিন 499 ডায়মন্ড দিয়ে আমাকে করতে হবে। অ্যান্ড দেখতে পাচ্ছ ফাইনালি স্পিন করেছি। অ্যান্ড কনগ্রাচুলেশন, আমরা পেয়ে গিয়েছে হচ্ছে সেই ইমোটটা। অ্যান্ড এই ইমোটটা আমরা দেখবো যে ইমোটটা আমরা মাঠে গিয়ে ইউজ করতে পারতেছি কিনা বা কেমন লাগতেছে সেটাও আমরা দেখবো। চলো আমরা এখন ইমোটটা সামনে নিয়ে আসি অ্যান্ড আমরা একটা ম্যাচের ভিতরে চলে যাব। চলো let's go. আমরা প্রথমে একটি লনলফে চলে এসেছি। অ্যান্ড দেখতে পাচ্ছ তোমরা লনলফে আমি সেটিংটা হালকা একটু ঠিক করেছি। আমরা এখানে অনেকগুলো সেটিং করা আছে, দেখতে পাচ্ছ আমি সেটিং করলাম আজকে টু ফিঙ্গারের। অ্যান্ড তোমরা আরে আমাদের বিপরীত টিমে যে প্লেয়ারটা পড়তেছে ওদিকে আমাকে মারতেছে, ওই তাকে আমি প্রথমে একটু হালকা করে তার সাথে টিম আপ করার ট্রাই করবো। এরপরে আমি যে ইমোটটা বের করেছে ইমোটটা দিব। আরে বা কত সুন্দর লাগতেছে, দেখো ইমোটটা তো অস্থির লাগতেছে। আচ্ছা এই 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 ইমোট দিয়ে তাকে আমি একটা ওয়ান ট্যাপ মেরে দিব। দাঁড়াও দেখাইতেছি, ডিজার্টটা নিয়ে আসি। এই যে ডিজার্ট নিয়ে আসলাম, কিন্তু বেচারা বেচারা দেখতেছো বুদ্ধিমান কিন্তু, ঠিক আছে বুদ্ধিমান আছে। ও মনে করছে আমি ওয়ান ট্যাপ মেরে দিব, বাট ও যা মনে করছে এটাই ঠিক, আমি ওকে ওয়ান ট্যাপ মাইরা দিব। দাঁড়াও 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 দাঁড়াও, ওই বেচারা, এই যে এবার ইমোটটা দিয়ে দেই। তারপরে ওকে দেখো কিভাবে আমি ওয়ান ট্যাপটা মারি। এই যে মাইরা দিছি ফাইনালি। এখন তোমরা প্লিজ কমেন্টস করে জানাও যে ইমোটটা তোমাদের কাছে কেমন লেগেছে। যারা যারা ভিডিওতে লাইক করো না প্লিজ একটা লাইক কমপ্লিট করে দাও।